Hello everyone, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। সকাল সকাল শুরু করলাম নতুন একটা ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো কি করছি না করছি সারাদিন সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তো এখন এই যে সকালবেলায় কাজবাজ সেরে চলে এসেছি ছাদে জামাকাপড় মেলতে। আর এখন ছুটির দিনগুলো কিন্তু বেশ ভালো ভালো কাটাচ্ছি। আর হাতে গোনা মাত্র দুটো দিন রয়েছে। কেন এ কথা বলছো বলতেই পারো, বাট ছেলের স্কুল খুলে যাচ্ছে।
নাও ধরো,
এখন দুজনকে হচ্ছে খাওয়াবো কালো মেঘের পাতা বড়ি করে ওষুধ সকাল সকাল দিত। দুটো, তুমি দুটো, ছেলে একটা।
তোমরা খেতেই পারো, কারণ এটা খুব উপকারী। জলে কি ভাসছে?
নে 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 তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি ঝপ করে। তাড়াতাড়ি নিয়ে নাও। এই যে বড়ি একটা নেবে, একটা জল নাও।
যা কি হলো?
তো ছুটির দিনেই হচ্ছে খাওয়ানো যায়।
কুলেখাড়া।
সকালবেলায় দিলাম কালো মেঘের পাতার বড়ি, তো এখন হচ্ছে কুলেখাড়ার রস। নাও।
আমার থেকে তোমার বেশি দরকার।
না না, তোমার দরকার, তোমার শরীরে ঘা পাচ্ছে বেশি।
ওর জন্য এটা দরকার নেই।
ধরো গরম গরম খেয়ে নাও তাড়াতাড়ি। তো
आप खा लो।
এটা কি
প্রেশার কুকারে এক প্রেশার কুকার করেছি, আটা মেখেছিলাম, এক প্রেশার কুকার করেছি, সবার জন্য বানিয়েছি কুলেখাড়ার রস।
কেন আটা মেখেছো কেন? তোলা আসছে।
ঠিক আছে,
কি গরম রে বাবা।
खा लो आप।
ভেবেছিলাম ছুটির দিনে অন্য কিছু ব্রেকফাস্টে দেব, কিন্তু না, কেউ বলল রুটি খাবে, কেউ বলল সুজি খাবে, কেউ বলল ওটস খাবে। তাই সবার মতামত জেনে আমিও চলে এসেছি রান্নাঘরে। যে যেটা খেলে খুশি হবে বা ভালো থাকবে তাদের শরীরের পক্ষে সেটা করে দেওয়ারই চেষ্টা করি। তো এদিকে সুজি বসিয়ে দিলাম, ওটসও গরম হয়ে গেছে, আর রুটিটা আমার আগেই করা হয়ে গেছে। তো চলো সবাইকে আমি এবার টিফিনগুলো দিয়ে দিই।
বাবু নে, একটা তুলে নে, তোমার হেলদি ব্রেকফাস্ট।
সকালের টিফিনের ঝামেলা কমপ্লিট করে এখন দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রবিবার চিকেন তো থাকবেই। তো এদিকে প্রেশারে একটু ঝাল ছাড়া মাংস বসাবো, এদিকে আছে পার্শে মাছ। চলো কী কী রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না হয়েছে রবিবারের দুপুরের মেনু। তো এখানে হয়েছে লাল লাল চিকেনের ঝোল, পার্শে মাছ, জলপাইয়ের চাটনি, মেথির শাক ভাজা, আর হচ্ছে চিকেনের ঠ্যাং কষা, আর সঙ্গে আছে স্যালাড, আর এখানে হচ্ছে গরম গরম ভাত হচ্ছে। তো আজকে দুপুরের মেনু এই। রান্না বান্না কমপ্লিট করে এখন চলে এসেছি ঘরে। এখন সবাইকে হচ্ছে খেতে দেবো এক এক করে। এখন এই যে বসে বসে কাজ করছে, তার জন্য খেতে উঠতে পারছে না, কি কাজ করছে জানি না ল্যাপটপে। তো চলো আগে বাচ্চাদেরকে খাইয়ে দিই, তারপর হচ্ছে আমরা শেষে বসবো লাস্টে।
তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, আজকে যেহেতু রবিবার তাই একটু অনেকক্ষণই ঘুমিয়েছি, আর রান্না বান্না সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম যে কী কী রান্না করলাম, কারণ অন্য দিনের থেকে আলাদা কিছুই নয়, অন্যদিনও যা রান্না হয় আজকেও সেম তাই, তিন চার রকমের রান্না তো থাকেই প্রত্যেক দিনকার।
আমার কিন্তু পায়ে লবণ লবণ আছে।
তো চলো খেতে দিয়ে দিই।
চলো এখন সবাইকে খেতে দিয়ে দিলাম। তো আজকের মতন আসি এই ছোট্ট ভিডিওতে, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।